সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে চলছে। তো এখানে আমি একটা টেলিগ্রামে পোস্ট দিছি, বলছি যাদের Binance Account Not Eligible তারা Eligible কিভাবে করবেন। হ্যাঁ, এটা সম্ভব, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা Eligible করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন A to Z এই ভিডিওতে আমি দেখাই দিব ইনশাল্লাহ। যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনার অ্যাকাউন্ট Eligible হয়ে যাবে, ঠিক আছে? তো সর্বপ্রথম দেখেন আমি একটা জিনিস দেখাই, আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু not eligible, ঠিক আছে? তো এই যে এখানে যে অফারটা দিছে, আমি যদি এই অফারটিতে এখন জয়েন করতে যাই, দেখেন কি অবস্থা হয়, আমার অ্যাকাউন্ট ডাইরেক্ট not eligible করে দিছে। আমি দেখাই আপনার। তো এখানে আসার পর লেখছে গো টু অ্যাপস, তো আমি অ্যাপসের ভিতরে চলে গেলাম। যখনই আমি এই অফারটা জয়েন করতে যাব, সাথে সাথে আমাকে বলে not eligible. দেখেন এখানে চলে আসবে। আমি যখন দেখেন আমাকে বলছে ডিসকোয়ালিফাই অ্যাকাউন্ট, ঠিক আছে? অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু not eligible. এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিসকোয়ালিফাই, not eligible, অর্থাৎ আমি এই অ্যাকাউন্ট দিয়ে আমার কোনো ইভেন্ট আসলে আমি জয়েন করতে পারি না, প্লাস হচ্ছে লান জয়েন করতে পারি না। তো এটা আমরা কী করবো এখন, আপিল করব। আপিল যদি আপনি ঠিকঠাকভাবে দিতে পারেন ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট Eligible করে দেবে। তো কীভাবে আপিল করবেন, তো আমি এই লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপিলের লিঙ্কটা দিয়ে দিব। যাদের আপিল আসে না তাদের আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? সমস্যা না, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি লিঙ্কের মাধ্যমে সরাসরি আপিল করতে পারবেন। তো আপনি কী করবেন, আপিলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাদের কিছু ডিটেলস সাবমিট করতে হবে। যদি আপনি সঠিকভাবে যদি সাবমিট করেন তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটা Eligible করে দেবে। সর্বপ্রথম আপনার ফেস চাই, ফেসটা দিয়ে নেবেন। তারপর ফেস দেওয়ার পর এরকম একটা ফেজ চলে আসবে। প্রথমে তারা বলছে বাইন্ড ডিভাইস প্রুফ, তারপর আপনাকে ডিপোজিট ভিডিও একটা প্রুফ দিতে হইব। তারপর হচ্ছে আপনাকে একটা এখানে আইডি কার্ড সহ একটা ভিডিও মেক করে দিতে হইব, ঠিক আছে? আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। সর্বপ্রথম যে এক নাম্বারটা হচ্ছে বাইন্ড ডিভাইস প্রুফ, এটা কীভাবে দেবেন, এটা যেন সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, ঠিক আছে? সেটিংসে আসার পর স্ক্রল করে নিচে আসবেন, আসার পর লেখা আছে এখানে অ্যাবাউট ডিভাইস, জাস্ট এটার উপরটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট এটার একটা স্ক্রিনশট নেবেন, আপনাদের ফোনে কিন্তু আছে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর ব্যাক দিবেন। তো স্ক্রিনশট দিয়ে নিলে এখানে একটা আপলোড করতে হবে, ওই স্ক্রিনশটটা এখানে কী করবেন আপনি আপলোড করে দেবেন। এখানে আমি স্ক্রিনশটটা আপলোড করে দিয়েছি, মানে আমার ডিভাইসটা আপলোড করে দিয়েছি, ওকে। তারপরে এখানে বলছে ডিপোজিট ভিডিও, আপনাকে একটা ভিডিও আপলোড করতে হবে ডিপোজিটের। তো এইটার যে ডেমো ভিডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা ওইখানে থেকে ইজিলি পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা কীভাবে করতে হয় ওইটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, শর্ট ভিডিও করে আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি A to Z কীভাবে ডিপোজিট করবেন ওইটার একটা ভিডিও আমি অলরেডি ক্রিয়েট করে রাখছি, জাস্ট আপনার টেলিগ্রাম থেকে দেখে নেবেন, ঠিক আছে? তো আমি ডিপোজিট ভিডিওটা এখানে আপলোড করে দেবো।
তো আমি ভিডিও আপলোড করে দিয়েছি, আমার 2 নাম্বার স্টেপ শেষ। এখন 3 নাম্বার হচ্ছে আপনাকে একটা ভিডিও রেকর্ড করতে হইব। সেটা হচ্ছে আপনি ভিডিওটা রেকর্ড করবেন, এটা কিন্তু আপনার মোবাইল দিয়ে রেকর্ড করলে হইব না, অন্য একটা মোবাইলে রেকর্ড করতে হবে। আপনি একটা অন্য ফোন ক্যামেরা ধরবেন, সামনে আপনি দাঁড়াবেন, আপনার সামনে যখন দাঁড়াবেন তখন আপনার আইডি কার্ডটা হাতে নেবেন, নেওয়ার পর তারপর আপনাকে এইটা বলতে হবে ভিডিওতে, ঠিক আছে? আর হাতে আইডি কার্ড নিয়ে আপনাকে এই যে এইখানে একটা লেখা আছে, আমি দেখাই আপনার, কই গেল, এই যে এটা এখানে একটা লেখা আছে, এই লেখাটা আপনাকে বলতে হইব যে টুডে, টুডে মানে ডেটটা বলতে হইব। আপনি কি করবেন, ধরুন আজকের ডেট হচ্ছে 10ই মে, তাহলে এরকমভাবে বলতে হইব টুডে is দশই দশ না, today is 10 May 6 month 2025 and I am confirming that is my one operation. I am contacting Binance regarding, হ্যাঁ এ পর্যন্ত বলবেন। রিগার্ডিং বলার পর মানে এই যে I am contacting Binance regarding to joining Binance new campaign and learn and earn, তারপর এই ইউটিউব বলার পর পরে বলবেন মাই বাইন্যান্স অ্যাকাউন্ট। এটা কিন্তু আপনার টোটালি ভিডিওতে বলতে হবে, হাতে একটা আইডি কার্ড থাকবে এবং কি এই লেখাটা আপনাকে বলে ভিডিওটা রেকর্ড করতে হইব, জাস্ট অন্য একটা ফোন দিয়ে করতে হইব। করার পর আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এইটা ডেমো ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা ইজিলি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা আপলোড করে দিব। তো আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি, এই ভিডিওটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এখন যা করবেন, এখন জাস্ট 4 নাম্বার স্টেপ, এইখানে আপনার মানে কি কি not eligible ওগুলা দিতে হইব। আপনি এখানে দুইটা প্রুফ দিবেন, ঠিক আছে? তো আমি দেখাই দিই আমি কী কী দিব। যেহেতু আমি এইটা ডিসকোয়ালিফাই মানে not eligible, এই প্রুফটা দেবো, এই স্ক্রিনশটটা দিব আর এই স্ক্রিনশটটা দেবো। দেখেন লানে লানে কিন্তু আমি not eligible, এই দুইটা আমি স্ক্রিনশট এখানে আপলোড করব। তো আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, চাইলে আপনি আরও অ্যাটেনশনাল কিছু দিতে পারেন, ঠিক আছে? তো এইখানে আপনি একটা লেখা লিখে দিবেন, তো আমি যে লেখাটা লিখে দেবো এটা আপনারা সেম দিবেন। আচ্ছা, তো এরকমভাবে লিখবেন please remove my not eligible issue, অর্থাৎ আমার ইস্যুটা ডিলিট করে দেন, I am real user of Binance, এই লেখাটা আপনি লিখে দিবেন। তারপর আপনি একটা লিঙ্ক দিবেন, আপনি যে লিঙ্কে যে আপনার not eligible ওই লিঙ্কটা দিয়ে দিবেন। যেহেতু আমি একটা ইভেন্টে not eligible ওই লিঙ্কটা আমি দিয়ে দেবো এখানে।
যেহেতু আমি এই ইভেন্টে জয়েন করতে পারি না, এই লিঙ্কটা দিয়ে দিবেন ওইখানে, ঠিক আছে? তো আমি কি করবো এখন, আমি বাইন্যান্সে আইসা আমি এখানে দিয়ে দিব লিঙ্কটা, ঠিক আছে? মানে এখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। তো লিঙ্কটা আমি দিয়ে দিলাম, যা বুঝাই দিলাম যে আমি not eligible. তো দেখেন আমি আবার কন্টিনিউ করছি। ফার্স্ট অফ অল এখানে বাইং ডিভাইস একটা প্রুফ দিতে হইব, তারপর ডিপোজিট কীভাবে করবো এটার ভিডিও আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, ওইটা দেখলে আপনি এটা আপলোড করে দেবেন এখানে, বাস ওকে। তারপর নিচে আসবেন, তারপর আপনাকে এখানে একটা হাতে আইডি কার্ড নিয়ে একটা তাদের একটা লেখা আছে, ওইটা আপনাকে বলতে হইব। এই যে লেখাটা বলবেন, আমি একটা ভিডিও দিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন। এটা আপলোড করে দিবেন, দেন আপনি যে ইভেন্টে not eligible এখানে 2 3টা কিংবা 4টা 5টা 2টা 1টা যাই পারেন দিবেন। দেওয়ার পর তারপর এই লেখাটা আপনি লিখে দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন। তো আমি সাবমিট করে দিলাম, তারপর সাবমিটেড করে দিব। দেখেন এখানে তারা বলছে, তারা কী লেখছে এখানে বুঝতে পারবেন যে you review complete with 7 working, ঠিক আছে? 7 দিনের ভিতরে আপনাকে তারা আপনার অ্যাকাউন্টটা চেক করবে, যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা তারা ঠিক করে দিবে, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টটা eligible করে দিবে। এই হচ্ছে বিষয়। তো আপনি এটা কী করবেন, ওকে করে দিবেন। তো আমি যেভাবে সাবমিট করলাম আপনারা এরকমভাবে সাবমিট করবেন। আশা করি ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা তারা ঠিক করে দেবে। আর এরপর থেকে আপনি প্রত্যেকটা ক্যাম্পেইনে জয়েন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট লাইক করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন এরকম ভালো ভালো টিপস জানার জন্য। এবং কি এখানে দেখেন প্রতিনিয়ত কিন্তু আমরা ভালো ভালো এয়ারড্রপ শেয়ার করি। তো এই ছিল আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।